নমস্কার, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি কম তেল মশলায় আড় মাছের পাতলা ঝোল। মা মাসিরা যেমন বলতেন, টাটকা মাছের আসল স্বাদ পেতে হলে কম মশলায় রান্না করতে হয়, ঠিক সেই রকমই করেছি আজকের আড় মাছটা। 6 পিস আড় মাছ নিয়েছি। এর লেজের টুকরোটা একটুখানি ডিপ কাট করে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর 1 চামচ আটা মাখিয়ে ভালো করে মেখে নেব। আটাটা মাখিয়ে নিচ্ছি তার কারণ হলো মাছটা তাহলে তেল থেকে ছিটকে আসবে না। এবারে কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে 4 পিস মাছ প্রথমে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর আটাটা দিয়ে দেখলাম যে মাছটা খুব একটা লেগেও গেল না তেলের সঙ্গে। বাকি টুকরোগুলো একই রকম করে ভেজে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আরও 1 চামচ মতো তেল দিয়ে একটু গোটা জিরে আর একখানা তেজপাতা দিয়ে এর মধ্যে আমি বেশ খানিকটা আলু দিয়ে দিচ্ছি, সঙ্গে লবণ আর হলুদ এই দিয়ে আলুটাকে মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভেজে নেব। আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে অল্প কিছু মশলা অ্যাড করব, বেসিক মশলাগুলো। হাফ চামচ আদা বাটা, গ্রেট করে নেওয়া একটা টমেটো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলোর সাথে আলুটাকে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে দেব, মশলাটা যাতে ভালোভাবে কষে যায় আর ড্রাইনেসটা না থাকে। অল্প করে জল দিয়ে আরেকটু মশলাটাকে এর সাথে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব। 5 মিনিট বাদে আমি ঢাকনা সরিয়ে আর একবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি 500 ml জল দিয়েছি। জলের সাথে মশলাটাকে আর একবার মিশিয়ে দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য ছেড়ে দেব। ঝোলটা ফুটে এলে এর মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে আমি কিন্তু বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব, মানে প্রায় 10 মিনিট মতো ঝোলের সাথে মাছটাকে ফুটিয়ে নিয়েছি। তাহলে পরে মাছের টেস্টটা ঝোলের মধ্যে বেশ সুন্দরভাবে যায়। আর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এবারে ঝোলটা মোটামুটি গাঢ় হয়ে এলে আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। কেমন লাগলো আজকের আমার এই সাদামাটা রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবারে পরিবেশন করে দিচ্ছি। ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হয়েছিল। পেঁয়াজ রসুন ছাড়া একদিন এভাবে রান্না করে দেখবেন, টাটকা মাছের ক্ষেত্রে দারুণ টেস্ট হবে কিন্তু। ধন্যবাদ, ভালো থাকবেন।